SG109 বর্তমান বাংলাদেশে সবচেয়ে সেরা এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আপনি কি একটি প্রফেশনাল ড্রোন খুঁজছেন? তাহলে এই ভিডিওটি হবে আপনার জন্য। এই ভিডিওটি দেখলে আপনার আর অন্য কোনো ড্রোনের ভিডিও দেখা লাগবে না। সো দেখতে থাকেন ফুল ভিডিওটি। কি আমরা একটা ড্রোনে আনবক্সিং করে দেখাই? না, আমাদের কাছে শত শত মডেল আছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা Water Prices আমরাই বিক্রি করে থাকি। Water Prices মানেই পানির দাম, Water Prices মানেই জলের দাম। আমাদের এখানে পেয়ে যাবেন কোয়ালিটি ফুল ড্রোন সবচাইতে কম প্রাইসে। দেখেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ড্রোনের শোরুম আমাদের Water Prices. সো আমাদের কাছ থেকে মাল কিনবেন, সবচাইতে পানির দামে সবচাইতে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। সো আজকে দেখাচ্ছি SG109, যেটা ZLL কোম্পানির সবচাইতে প্রিমিয়াম। DJI ড্রোনের এই কোম্পানির পরেই ZLL company দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে। আপনি গুগলে সার্চ করে দেখবেন। সো কতটা ভালো, কতটা প্রিমিয়াম। আর এই ZLL কোম্পানির ড্রোনগুলোই দেখাচ্ছি। এখানে আমরা দুইটা ভেরিয়েন্ট দেখাবো আজকে। একটা হচ্ছে জিপিএস ভেরিয়েন্ট, যাদের জিপিএস দরকার তারা এটা নিয়ে নেবে, SG109, এটা জিপিএস ভেরিয়েন্ট। সো আরেকটা আছে নন জিপিএস, এই যেটা দেখুন, এটা হচ্ছে নন জিপিএস, এটা হচ্ছে জিপিএস ছাড়া। হ্যাঁ, জিপিএস ছাড়া যেটা, এটা অনেক কম দামে নিতে পারবেন। কত দামে আমি সেটাও বলে দেবো ভিডিও শেষে, ভিডিওটা ফুল দেখতে থাকুন। সো এই দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার কোন ভেরিয়েন্ট দরকার, যে ভেরিয়েন্ট দরকার আমি আপনাকে সেই ভেরিয়েন্টটাই দেব। দেখুন, পর্যাপ্ত পরিমাণ ড্রোন আপনার জন্য আমরা রেখেছি, আর যেগুলো আমরা পানির দামে বিক্রি করবো। সো দেরি না করে স্টক শেষ হওয়ার আগে এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আমরা পৌঁছাই দেবো আপনার লোকেশনে। সো এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট। সো দুইটা রিমোটের তফাৎ দেখেন, একটা ডিসপ্লে সহ একটা ডিসপ্লে ছাড়া। যেটা রিমোটের ডিসপ্লে আছে ওটা আপনার জিপিএস, আর এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এটা হচ্ছে নন জিপিএস। সো আমরা ড্রোন ক্যামেরাটা উড়াচ্ছি, দুটা ড্রোনই কিন্তু ব্রাশলেস মোটর, দুটাই কিন্তু আপনার same quality, same video quality হবে। শুধু তফাৎ হচ্ছে যেটা জিপিএস, এটা 3 কিলোমিটার এরিয়া কাভার দেবে, আর নন জিপিএসটা 2 কিলোমিটার এরিয়া কাভার দেবে। জিপিএসটা অটোমেটিকলি রিটার্ন চলে আসবে 3 কিলোমিটার পাঠানো, আর নন জিপিএসটা অটোমেটিকলি রিটার্ন আসবে না, এটা আপনাকে সম্পূর্ণ ম্যানুয়ালি কন্ট্রোল করে আপনাকে নিজে কন্ট্রোল করে নিয়ে আসতে হবে। জিপিএসটা অনেক দূরে চার্জ শেষ হয়ে গেলে অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, আর আপনার কালো কালারটা আপনাকে নিজে নিয়ে আসতে হবে রিটার্ন করে। সো বিষয়টা বুঝতে পেরেছেন, দুটাতেই সেন্সর আছে, দুটাতেই আপনার ব্রাশলেস মোটর আছে। চলুন ভিডিও ক্যামেরা কেমন দেখে আসি। সো দুটা ড্রোনের ভিডিও কোয়ালিটি একদম সেম, কোনো তফাৎ নাই, ক্যামেরার দিক দিয়েও কোনো তফাৎ নাই। সো যেটা আমরা জিপিএস যেটা সেটা বিক্রি করছি 12,500 টাকা, আর যেটা নন জিপিএস সেটা মাত্র 7,500 টাকা। ওই যে কালো কালারটা যেটা দেখালাম এটা হচ্ছে 7,500 টাকা। সো আপনার যেটা বাজেটে হয় আপনি সেটা নিতে পারবেন।
সো একই ড্রোন দুই ধরনের কোয়ালিটি হয়ে থাকে। এরকম অনেকে আমাদেরকে বলে ভাই ড্রোন তো একই, এগুলো আবার কোয়ালিটি হয় নাকি? সো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা তো বুঝতে পারছেন যে ড্রোন একই হলেও রিমোটের তফাৎ দেখলেন যে একটাতে জিপিএস বাটন আছে, একটাতে জিপিএস বাটন নেই। সো এরকম ভালো মানের ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আপনাকে এই SGRC আপনাকে নিতে হবে এই ড্রোন ক্যামেরাটি, যেটা মডেল হচ্ছে SG109। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে আর অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।